200 টাকার নিচে বন্দনা রাজাবাবু 12 হাত শাড়ি হবে, 200 টাকার নিচে হবে।
দুশোর নিচে বন্ধ না।
কলকাতার চেয়েও যদি আপনার রেট কম না হয়, আপনার মাল সংগ্রহ করতে হবে না, আপনাকে আমি গ্যারান্টি দিচ্ছি। মলমলের মধ্যে যারা পেটি সংগ্রহ করবেন তাদের জন্য 200 টাকার নিচে হবে। পেটি সংগ্রহ করলে 200 টাকার নিচে হবে মলমল। আপনার যদি মনে ভালো লাগে আপনি আমাদের কমেন্ট করবেন, যদি খারাপ হয় তাহলেও তাও আপনি লিখে জানাবেন। খারাপ কমেন্ট দিলেও আমাদের অসুবিধা নেই। আপনাদের কাছ থেকে শিক্ষা নিতে চাই, সেই শিক্ষা আমাদের যেন আগামীতে পাথেয় হয়ে আমরা জানি সামনে নতুনভাবে সংশোধন হতে পারি।
নমস্কার, একদম আপনার সব কি রয়েছে?
নমস্কার, Adi mata manmohini bastralayy।
একদম আগেও ভিডিও ছিল, আমার নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। একদম তো নতুন ভিউয়ারদের জন্য অ্যাড্রেসটা একবার বলে দেবেন কোথায় রয়েছে।
এটা গোবিন্দপুর, শান্তিপুর, নদিয়া, গোবিন্দপুর ন্যাশনাল হাইওয়ের একদম মিডল পয়েন্টে, মানে 34 এবং 12 নম্বর জাতীয় সড়কের মধ্যখানে 34 নম্বর থেকে যেমন গুনে গুনে 100 পা, আর 12 নম্বর ন্যাশনাল হাইওয়ে থেকে মাত্র 30 পা আমাদের দোকান।
আগে ভিডিও ছিল, রেসপন্স কেমন ছিল কাকা?
অভূতপূর্ব, অভূতপূর্ব, মানে তার বলা যাবে না। মানে ফোন ধরতে গিয়ে আমাদের খাওয়া দাওয়া বন্ধ হয়ে গেছে, বেচা কিনা বন্ধ, এইরকম একটা পরিস্থিতি, শুধু ফোন আর ফোন। তার মোটামুটি ভালো রেসপন্স হয়েছে।
তো আজকে মূলত কি দেখবো ভিডিওতে আমরা?
আজকে সামনে চৈত্র মাস এবং ঈদ উপলক্ষে ছাপা শাড়ির একটা ধামাকা। সবাই, হ্যাঁ, সবাই ছাপা শাড়ির উপরে, এবং সবাই বলছে ছাপা শাড়ির দাম বেড়েছে, দাম বেড়েছে।
পুরোটা ছাপা শাড়ির উপর হবে কিন্তু
সত্যিকারই ছাপা শাড়ির দাম 8 থেকে 10 টাকা পার মিটারে, 2 থেকে 2.5 টাকা দাম বেড়ে গেছে, কিন্তু আমরা আজও বাড়াইনি। অতএব এই ভিডিওটা ছাড়ার 15 দিনের মধ্যে যারা আসবেন, আমাদের এই যে কাপড়ের যে দামগুলো বলে দেবো সেই দামই পাবেন। আচ্ছা আসুন আমরা সোমবারে ঢুকি। আর আপনাদের কাছে হ্যাঁ, আজকে আমাদের ছাপা শাড়িতে আমি দেখাতে দেখাতে বলে দেবো।
আজকে মূলত অফার কি রাখছেন ছাপা শাড়ির উপরে আপনার?
দেখুন ঘরের মধ্যে আমার প্রচুর খরিদ্দার আছে, এই সামনে এরা বিয়ের কেনাকাটার জন্য এসছে, কিন্তু তারপরেও মানে ভিডিও করতে হচ্ছে কারণ সময় কম। সামনে ঈদের বাজার এসছে, যারা পাইকারি বেচা কিনা করবেন এবং যারা চৈত্র মাসের জন্য যারা একটু সস্তায় মাল খুঁজছেন তাদের জন্য আজকের এই ভিডিওটা। আর যারা 2-4 পিস নেন তাদের জন্য বলবো যে দেখেন আসুন আপনারা, আপনাদের জন্য, কিন্তু তারা অনলাইনে মানে আমাদের কিন্তু এইভাবে অনলাইনে বিরক্ত করবে না। 2 পিস 1 পিসের জন্য আমাদের ন্যূনতম 5000 টাকার নিচে অনলাইন হয় না, এটা আপনাদের কাছে রিকোয়েস্ট করছি। এরপরে ঈদের বাজার যাওয়ার পরে তখন আবার দেখবো। আসুন ছাপার সোমবারে আমরা যখন ঢুকে গেছি, এবার ছাপার শাড়ির রেটটা বলছি।
স্টার্টিং কি রাখছেন আজকে আপনারা?
আমাদের স্টার্টিং প্রাইস আছে 110 টাকা, অনলি 110 টাকা ছাপা শাড়ি।
ছাপা শাড়ি টাকা
এটা 12 হাতের মধ্যে ছাপা শাড়ি। এই দেখেন সোনা কোম্পানির রাশি, মাত্র 110 টাকা।
ব্র্যান্ডেড রেট একদম
ব্র্যান্ডেড কোম্পানি ছাড়া আমরা লট বা কমা শাড়ি বিক্রি করি না। যারা 10 টাকা 5 টাকা 20 টাকায় এইরকম দেখাতে বলবে আসুন 10 টাকা 15 টাকা, তারপরে বলবে এই রেটে হয় না, অন্য রেট, বা বলবে আসুন 10 পিস নিলে পর আপনার এই রেট হবে, ওইসব আমাদের নেই। আমাদের যা পাবেন 100% পিওর এবং কোম্পানির শাড়ি পাবেন মাত্র 110 টাকা পেটি রেট। যারা খুচরো নেবেন তাদের জন্য কিন্তু একটু বর্ধিত হয়, তাই বলে 10-25 টাকা বাড়তি হয় না।
10 টাকা।
আচ্ছা, এরপরে আসেন, এটা আছে সিলসিলা। এই দেখুন, এটা 100% কটনের মধ্যে হবে, একদম পুরো কটনের শাড়ি, 100% কটনের শাড়ি সিলসিলা। এর দাম পড়বে 160 টাকা পাইকারি রেট, পেটি রেট 160 টাকা। এটা ফুল, হ্যাঁ একদম পুরো দামের চ্যালেঞ্জ, শুধু না।
ফুল দামের চ্যালেঞ্জ থাকবে কিন্তু আজকে।
আচ্ছা, এরপরে আছে বন্দনার মধ্যে বন্দনা রাজাবাবু। বন্দনা রাজাবাবু এখনো আমরা কিন্তু 200 টাকার নিচে দাম ধার্য আছে। টোটাল দামটা আপনাদের বলে দিলে আপনাদের বিক্রি করতে অসুবিধা হবে। আপনারা আমাদের যে স্ক্রিনে নাম্বার থাকবে, আদিমাতা মনমোহিনী বস্ত্রালয়, গোবিন্দপুর বাজার, স্ক্রিনে নাম্বার থাকবে, সেই নাম্বারে আপনারা আমাদের ফোন করে নেবেন, আমরা ডিটেলস বলে দেবো। আর যদি আমরা পাই টু পাই দাম বলে দিই বিক্রি করতে অসুবিধা হবে। তা আমি একটা সাংকেতিক আপনাদের দাম বলে দিচ্ছি, সেটা হলো 200 টাকার নিচে হবে, 200 টাকার নিচে বন্দনা রাজাবাবু 12 হাত শাড়ি হবে, 200 টাকার নিচে হবে।
দাম জানতে হলে স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে। 200 নিচে বন্ধ না,
আচ্ছা, এরপরে আছে এটা আছে পুষ্পা 2। এখন বর্তমানে সবচেয়ে, যেমন একটা সময় সুলতান ব্যাপক মার্কেট ছিল, বন্দনার সুলতান, এরপরে রাজাবাবু, এবার ধামাকা, এবং এইটা এখন যেটা হচ্ছে সেটা হলো পুষ্পা 2। এই পুষ্পা 2 সিঙ্গেল ক্যাটালগের মধ্যে হবে, 12 হাত শাড়ি হবে। রেট কিন্তু আপনার 200 টাকার মধ্যেই থাকবে, 200 টাকার মধ্যেই আপনার থাকবে। এরপরে যেটা আছে সে দেখুন, আমাদের কাছে বন্দনার প্রায় 45 থেকে 50 রকম বন্দনার ডিলারশিপের মধ্যে আমরা রয়েছি। এবার এছাড়া আমাদের কাছে অনেকেই বলে, দাদা আপনাদের কাছে কি কি শাড়ি পাওয়া যায়? আমি আপনাদের কাছে এইটা ভিডিওর প্রথমেই বলে রাখি, আমাদের কাছে বন্দনা পাবেন, মালা পাবেন, মিনু পাবেন, কোহিনুর পাবেন, সোনা পাবেন, মহারানী পাবেন। আচ্ছা, এরপরে আপনার অনু পাবেন। এই যে প্রায় 120 থেকে 25 রকমের শাড়ি পাবেন। সব শাড়ি আমাদের স্টকে এইভাবে রাখা সম্ভব না, আপনারা আসবেন, গোডাউন আছে।
বড় রয়েছে দুতলা।
এবার আপনারা যেই রকম চাইবেন, যত পেটি চাইবেন তত পেটি পাবেন, অসুবিধা নেই। এই পুষ্পা 2টা আপনি পাচ্ছেন একদম সহজ সুলভ মূল্যের মধ্যে, 200 টাকার মধ্যে হবে, 200 টাকার মধ্যে এটা হবে। আচ্ছা, এরপরে বন্দনা, আপনাকে বন্দনারই প্রায় নাই নাই করে, এটা বিগ বাজার আছে, বিগ ম্যাজিক, বিগ ম্যাজিক এটাও সিঙ্গেল ক্যাটালগের মধ্যে। এবার এইগুলো কিন্তু আপনার 200 টাকার মধ্যেই হবে। 200 টাকার মধ্যে আপনি বন্দনার 15 থেকে 20 রকম শাড়ি নিন, তাতে আপনি ভিন্ন ভিন্ন রেটে বিক্রি করুন, তাতে আপনার অনেক প্রফিট হবে। কারণ আপনি বিগ ম্যাজিক আছে, বন্দনা রাজাবাবু আছে, বন্দনা পুষ্পা 2 আছে, তারপরে এইভাবে অনেক শাড়ি আছে যেগুলো, হ্যাঁ আপনি যা পাবেন ব্র্যান্ডেড শাড়ি ছাড়া আমাদের কোনো বিক্রি নেই।
সব থেকে অরিজিনাল কোয়ালিটি থাকছে।
আচ্ছা, এটা সোনার সুলতান আছে, এই সোনার সুলতানটা এটা কিন্তু অনেকেই দেখবেন 210 215 টাকা বিক্রি করছে। এই শাড়িটাও কিন্তু আপনার 200 টাকার মধ্যেই থাকবে। এবার বলুন, আমরা 200 টাকার মধ্যে আপনাকে রকমারি শাড়ি দিচ্ছি।
200-র মধ্যে প্রচুর ভ্যারাইটিস রয়েছে সবাই।
অনু, হ্যাঁ এই যে অনুর শাড়ি আপনি কত কিনছেন? 220 225। আসুন, অনুর শাড়ির মধ্যে আপনি আমাদের পাবেন 200 টাকার মধ্যেই পাচ্ছেন, 200 টাকার মধ্যে অনু এইভাবে সিঙ্গেল ক্যাটালগের মধ্যে পাচ্ছেন।
কি বলছেন 200-র মধ্যে অনু দামের তো একটা বিশাল চমক রয়েছে।
এই দেখুন ক্যাটালগ কিন্তু, এই দেখুন সিঙ্গেল ক্যাটালগের মধ্যে প্রত্যেকটা ক্যাটালগ ভিন্ন ভিন্ন থাকবে। এবার প্রত্যেকটা কাপড় দুইটার করে বান্ডিল থাকে, কিন্তু যারা একটু বেশি সংগ্রহ করবেন, আপনারা যদি 60 পিস নেন তাহলেও কিন্তু আমরা পেটি রেট আপনাদের কাছ থেকে নেব, কারণ আমাদের অনেক সম্ভার, তাই আপনাদের সাথে কথা বলতে গিয়ে আমাদের অনেক সময় দরকার হচ্ছে। আচ্ছা, এটা রকি শাড়িটা, এটাও বন্দনার শাড়ি। আপনাকে বন্দনার 40 থেকে 50 রকম রকি শাড়িটাও কিন্তু আপনার 220 থেকে 25-এর মধ্যে আসবে। তবে বিশদভাবে আলোচনা করতে গেলে আপনি আমাদের সাথে স্ক্রিনের নাম্বারে কথা বলুন, তাতে আপনাদের শুরু হবে। আচ্ছা, এটা আছে হাউসফুল, সোনার হাউসফুল 210 টাকার মধ্যে হবে, সোনা হাউসফুল। এটা প্রত্যেকটা সিঙ্গেল ক্যাটালগের মধ্যে এইভাবে আপনার বড় বুটির মধ্যে কাপড় হবে, এগুলো 210 টাকার মধ্যেই হবে। আচ্ছা, এরপরে আছে মহারানীর তাঁত সিতারে। অতএব তাঁত সিতারে এই কাপড়গুলো কিন্তু আপনার সিঙ্গেল ক্যাটালগের মধ্যে, এই দেখুন সিঙ্গেল ক্যাটালগের মধ্যে এইভাবে আমাদের, এইভাবে দেখুন, এইভাবে আমাদের পেটি পেটি সাজানো আছে। আমার গোডাউনে প্রচুর মাল স্টক আছে। আপনি যেমন বলবেন তেমন, যদি এক পেটি, দুই পেটি, পাঁচ পেটি, আপনারা জানেন মহারানীর শাড়ি কিন্তু সব ঘরে পাওয়া যায় না।
আজকের ডেটে দাঁড়িয়ে প্রচুর দোকান রয়েছে মার্কেটে, আপনার কাছে কেন আসবে কাস্টমার এটা বলে দেবেন সেটা।
আর এটা কারণ এখানে রকমারি পাবে। আপনি মার্কেটে কিনতে গেলে অনুর ঘরে অনু পাবেন, মিনুর ঘরে মিনু পাবেন, বন্দনার ঘরে বন্দনা পাবেন। কলকাতা বড় বাজারে ঘুরতে গিয়ে আপনার 10টা ঘর কোনা সরা সম্ভব হবে না, তার সেখানে শত শত কোয়ালিটি। আপনি সেই একই কোয়ালিটির মাল আমার এখানে পাচ্ছেন। সব কোম্পানির মাল আমরা হয়তো কোনোটা এজেন্সি, কোনোটা ডিলারশিপ, কোনোটা ডাইরেক্ট কোম্পানির ঘর থেকে।
কলকাতাতে কম দামে পাওয়া যাবে আপনাদের কাছে।
আপনার কলকাতার থেকে কম দাম তো হবেই, কারণ আমাদের ওয়ান জিএসটি তে মাল হয়। আপনার আমাদের এই দামগুলো কিন্তু ইনক্লুডিং জিএসটি নিয়ে, ইনক্লুডিং জিএসটি। অতএব এরপরে আপনারা জিএসটি চাপবে না, জিএসটি দাম ধরে কিন্তু এই রেটগুলো বলা আছে। এবার আপনি মহারানীর আপনি প্রায় 10 থেকে 15টা কোয়ালিটি পাচ্ছেন, তার ভিতরে আপনার কিন্তু 220 টাকার নিচে রেট হবে, 200 পেটি রেট 220 টাকার অনেক নিচে হবে। আচ্ছা, এরপরে আপনার আছে মালা কোম্পানি, মালা কোজি। আচ্ছা, মালা কোজি আছে, মালা বিভিন্ন রকম মালার আপনার আছে। আচ্ছা, এইভাবে আপনার শাড়িগুলো পাচ্ছেন 220 টাকার নিচে হবে, 220 টাকার নিচে হবে। আচ্ছা, এইটা আছে নাটখাটের, পাঠানের নাটখাটের মধ্যে আছে, এগুলো আপনি পাচ্ছেন মাত্র 205 টাকার মধ্যে, 205 টাকার মধ্যে। আচ্ছা, মুগলি বেগম, মুগলি বেগমের শাড়ি অনেকেই বলছে দাদা সস্তায় সস্তায় শাড়ি চাই, কিন্তু আমরা বলবো দেখুন সস্তায় দেখেই শুধু পস্তাবেন না, ভালো নিন, কোয়ালিটি দেখে নিন। আপনি যে শাড়িটা বিক্রি করবেন এইভাবে আপনি এই যে চারটার বান্ডিল চার রকম, এইরকম পাঁচটার বান্ডিল পাঁচ রকম শাড়ি পাচ্ছেন। এইভাবে আপনি শাড়িগুলো পাচ্ছেন। এইভাবে শাড়িগুলো আপনার 225 টাকার নিচে হবে, পেটি রেট 225 টাকার নিচে হবে। আচ্ছা, এরপরে যেটা আছে হোয়াইট বেসের মধ্যে বন্দনার সোনো হোয়াইট, সোনো হোয়াইট গুলো আপনি পাচ্ছেন। আপনি কত কিনছেন, হয়তো দোকানে গিয়ে আপনার 250-300 টাকা দাম নিচ্ছে, আপনি আসুন 220 টাকার মধ্যে হয়ে যাবে, 220 টাকার মধ্যে। এই দেখুন, এইভাবে আপনি সাদার মধ্যে জল ছাপা থেকে শুরু করে সব ধরনের শাড়ি আছে।
বিভিন্ন ছাপা থাকছে কিন্তু এগুলো।
এইভাবে আপনি রকমারি ছাপার মধ্যে পাচ্ছেন মাত্র 220 টাকার নিচে হবে। আচ্ছা, এইখানে আছে মিনুর মধ্যে, মিনু আপনার হাওড়া ব্রিজ, মিনি হাওড়া ব্রিজ আপনি কি রেটে নিচ্ছেন? 220, 225, 230। আপনি আসুন, পাইকারি রেট। কলকাতার চেয়েও যদি আপনার রেট কম না হয় আপনার মাল সংগ্রহ করতে হবে না। আপনাকে আমি গ্যারান্টি দিচ্ছি, আপনার রেট আমরা যদি এখন বর্তমানে যা রেট আছে সেই রেটের চেয়েও আপনাকে আমরা 5-7 টাকা কম নেব। সামনে ঈদের বাজার এবং ছেলের বাজার আসছে, তাতে আপনি যাতে 250 বিক্রি করতে পারেন, তাতেও আপনার 20-25 টাকা প্রফিট থাকবে, সেই ব্যবস্থা আপনাকে আমরা করে দেবো।
নেক্সট দেখুন,
আচ্ছা, এবার মেনুর এই একের পর এক মেনু আছে। দেখুন, মেনু আপনার 220 থেকে শুরু হবে, আপনার আপ টু 350-400 টাকা পর্যন্ত আছে রকমারি শাড়ি। কারণ আমাদের প্রায় 120 থেকে 25 রকমের শাড়ি আছে। এটা নাটখাটের মধ্যে আছে, রয়্যাল রেডি। এই দেখুন, এই শাড়িগুলো এত ফাইন শাড়ি, যেটা মার্কেটে আপনি 300 টাকা বিক্রি করতে পারবেন। আপনার রেট কিন্তু একদম সহজ সুলভ মূল্যের মধ্যে হবে। আপনার রেট পড়বে 230 থেকে 35 টাকার মধ্যে আপনার হবে। এইরকম ফাইন শাড়ি 230-35 টাকার মধ্যে পাচ্ছেন। তবে আমাদের এই রেট যা বলা থাকে এটা কিন্তু পেটি রেট, যারা খুচরো সংগ্রহ করবেন তাদের জন্য কিন্তু একটু রেট বর্ধিত হয়। মালার মধ্যে একদম পুরো একই রকম শাড়ির মধ্যে রয়্যাল ব্লুর মধ্যে আছে, এগুলো আপনার কিন্তু 270 টাকার মধ্যে হবে। আচ্ছা, মালার এখানে মালার মধ্যে আছে হাউসফুল আছে, এগুলো কিন্তু 240-45 টাকার মধ্যে হবে, 245 টাকার মধ্যে হবে, অনলি 245 টাকার। আপনি 200 থেকে 240-45-এর মধ্যে প্রচুর শাড়ি আছে। এটা দেখেন মহারানীর মধ্যে। আচ্ছা, আচ্ছা, মহারানীর প্রচুর শাড়ি আছে। এইভাবে আপনি মহারানীর মধ্যে 245 টাকার মধ্যে পাচ্ছেন, অনলি 245 টাকা। এটা আছে জিও, মানে জিও 4G। আচ্ছা, এইগুলো আপনার সহজ এবং সুলভ মূল্যে 200 নাটখাটের 4Gর মধ্যে আপনার 270 টাকার মধ্যে হচ্ছে। এইভাবে আপনার রঞ্জনা আছে, রঞ্জনা আছে, এটা মিনুর রঞ্জনা আপনি পাচ্ছেন 315 টাকার মধ্যে, অনলি 315 টাকার মধ্যে।
আর রকমারি শাড়ি কিন্তু রয়েছে এখানে।
অনুর শাড়ি আছে, অনুর প্রচুর ভ্যারাইটি আছে। অনু যেমন 215 টাকা থেকে শুরু হবে, 215 আছে, 220 আছে, 240 আছে। কারণ এইভাবে প্রচুর অনুর শাড়ি আছে যেগুলো আপনারা পাবেন। 120-25 রকম শাড়ি দেখাতে গেলে আমাদের কিন্তু সময়ের অনেকটা ব্যাপার হয়, তাই আপনারা একবার কাইন্ডলি স্ক্রিনশট দিয়ে আমাদের পাঠাবেন আমরা।
কাস্টমার তো কাস্টমার পড়ে থাকে এখানে একদম।
আচ্ছা দেখুন, এই তো পুরো ঘর কাস্টমার ভর্তি আছে। এইভাবে ঈদের বাজার, বিয়ের বাজার, লগনের বাজার, সব বাজারের জন্য এইভাবে আপনি পাচ্ছেন একদম সহজ সুলভ মূল্যের মধ্যে। আর যারা পেটি সংগ্রহ করবেন তাদের 350 টাকার মধ্যে হবে, 350 টাকার মধ্যে হবে। আচ্ছা, যেটা মালার যে শাড়িগুলো আছে সেগুলো যেমন আপনারা কিনছেন যেমন 420, 450-এর মধ্যে, তেমনি আপনারা আমাদের প্রোডাকশনের যে শাড়িগুলো আছে তার মধ্যে আপনি পাচ্ছেন সহজ সুলভের মধ্যে। এই দেখুন 3D-র মধ্যে পাচ্ছেন, তার মধ্যে পাথর বসানো আছে। এগুলো 400 টাকার নিচে হবে, 400 টাকার নিচে হবে। যেটা মালা বা মেনু কাপড় সংগ্রহ করতে গেলে 450 টাকা আপনার পাইকারি কিনতে হবে। আচ্ছা, এরপরে আপনার মানে হোয়াইট বেসের মধ্যে এইভাবে আপনি হোয়াইট বেসের শাড়িগুলো পাচ্ছেন একদম ওকেশন পারপাস থেকে শুরু করে মন্দিরে যাওয়ার জন্য অথবা বিভিন্ন ওকেশনে যাওয়ার জন্য এই শাড়িগুলো আপনার 270 টাকার মধ্যে পড়বে, অনলি 270 টাকার মধ্যে পড়বে।
সেটাও করে দেখি
আচ্ছা, এগুলো মালার মধ্যে আছে, এগুলো আপনার পড়বে 260 টাকার মধ্যে, সফটের মধ্যে, মালার মধ্যে 260 টাকার মধ্যে, অনলি পেটি রেট 260 টাকার মধ্যে।
60 টাকা চলে আসবে।
আচ্ছা, মলমলের মধ্যে যারা পেটি সংগ্রহ করবেন তাদের জন্য 200 টাকার নিচে হবে, পেটি সংগ্রহ করলে 200 টাকার নিচে হবে মলমল। মলমল এছাড়া আমাদের কিন্তু হোম টাউন থেকে বেঙ্গল কা রানী সবই আছে, কিন্তু অল্প সময়ের জন্য আমরা দেখাতে পারছি না। আচ্ছা, এগুলো বাটিকের মধ্যে, এই বাটিকের মধ্যে আপনার দাম পড়ছে 260 টাকার মধ্যে, অনলি 260 টাকার মধ্যে।
সমস্ত রকমের আইটেম কিন্তু রয়েছে এখানে
আচ্ছা, কচি বাটিকের মধ্যে এগুলো পড়বে 240 টাকার মধ্যে, অনলি 200, একদম পুরো মালাই 240 টাকার মধ্যে পড়বে। আচ্ছা, এরপরে নিতু বাটিকের মধ্যে, হ্যান্ড বাটিকের মধ্যে আপনি পাবেন এইভাবে হ্যান্ড বাটিকের মধ্যে এগুলো 280 টাকার মধ্যে পাচ্ছেন, 280 টাকার মধ্যে, অনলি 280 টাকার মধ্যে। আচ্ছা, সোনার বাটিক আছে, এগুলো পড়বে 235 টাকার মধ্যে, অনলি 235 টাকার মধ্যে। আচ্ছা, আচ্ছা, এইগুলো পাচ্ছেন একদম মালাইয়ের মধ্যে চান্দারি কটন, এগুলো হ্যাঁ একদম চান্দারি কটন, এগুলো পড়বে 270 টাকার মধ্যে অনলি।
পিওর বাঙালি রয়েছে একদম,
আপনি কালার ভ্যারাইটিস কালার পাবেন, এইভাবে ভ্যারাইটিস কালার পাবেন 270 টাকা পেটি রেট 270 টাকা। আচ্ছা, বন্দনা ম্যাজিক মোমেন্ট, এগুলো আপনি পাচ্ছেন বিভিন্ন রঙের মধ্যে, এইভাবে বিভিন্ন রঙের মধ্যে পাচ্ছেন। এইগুলো আপনি বিভিন্ন রঙের মধ্যে পাবেন, বর্ডারে বন্দনা লেখা থাকবে। এই কাপড়গুলো পাচ্ছেন যারা পেটি সংগ্রহ করবেন 260 টাকা করে, অনলি 260 টাকার মধ্যে পাচ্ছেন।
পুরো চলে আসবে একদম,
যদি আপনি কলকাতার চেয়ে কম রেট না হয় আপনার সংগ্রহ করতে হবে না। এটা মালার মেনুর মধ্যে আপনি এইভাবে মেনুর মধ্যে আপনি বক্সের শাড়িগুলো বিয়ে ওকেশন এবং ঈদের জন্য যদি আপনারা কাউকে গিফট দিতে চান সেই রকম শাড়ি আপনি পাচ্ছেন। প্রত্যেকটা শাড়ি বর্ডারে আপনার মেনু লেখা থাকবে। এইভাবে আপনি শাড়িগুলো পাচ্ছেন 260 টাকা পেটি রেট, 260 টাকা অনলি 260 টাকা পেটি রেট। আচ্ছা, ওয়ার্কের শাড়ি পাচ্ছেন, এই দেখুন ওয়ার্কের শাড়িগুলো পাচ্ছেন, এগুলো পাচ্ছেন 360 টাকা করে, অনলি 360 টাকা করে ওয়ার্কের শাড়ি। রকমারি আছে, কারণ প্রচুর শাড়ির আইটেম আছে, তাই দেখাতে গিয়ে আপনাদের টোটালটা দেখাতে পারছি না। আচ্ছা, এগুলো আপনি পাচ্ছেন একদম সহজ মালা, মেনু, বন্দনা বিভিন্ন রকমের মধ্যে এইভাবে ভালো বক্সের শাড়ি, সোনা রূপা আছে, সোনা চান্দি আছে।
সুন্দর রয়েছে
এই শাড়িগুলো আপনি পাচ্ছেন 380 টাকার মধ্যে, অনলি 380 টাকার মধ্যে, 380 টাকার মধ্যে।
280 মধ্যে চলে আসছে কিন্তু গিফটের জন্য খুব বেটার হবে এগুলো একদম।
আচ্ছা, এইভাবে আপনি বক্সের শাড়ি, বন্দনার বক্সের শাড়ি, এই দেখুন এগুলো নাফিল আছে, তারপরে আপনার 6+ আছে, এগুলো পাচ্ছেন মানে 250 টাকার নিচে বক্স গুলো আমি দেখাচ্ছি, কাইন্ডলি আপনারা দেখে নেবেন।
প্রচুর কস্টলি
250 টাকার নিচে বক্সের শাড়ি, 250 টাকার নিচে আপনারা বিভিন্ন রকম বক্সের শাড়ি পাচ্ছেন 250 টাকার নিচে, অনলি 250 টাকার নিচে আপনি বক্সের শাড়ি পাচ্ছেন, 250 টাকার নিচে আপনি বক্স। আচ্ছা, এটা আছে কোকো, আপনি এগুলো 250 টাকা বিক্রি করবেন, আপনাকে আমি প্রফিট দেখিয়ে দেবো। আপনি এইরকম বক্সের শাড়িগুলো ফাইন শাড়ি, কারণ ভিডিওর মাধ্যমে আপনাকে যদি আমি দেখাই যে শাড়িটা কেমন আপনি বুঝবেন না।
আসতে হবে একদম সব দিকে
কাইন্ডলি বলবো যে আপনারা একবার ভিজিট করুন আদিমাতা মনমোহিনী বস্ত্রালয়, গোবিন্দপুর বাজার, শান্তিপুর, নদিয়া। যারা শিয়ালদা থেকে আসবেন তারা শান্তিপুর লোকালে উঠে লাস্ট স্টপেজ শান্তিপুর। এই দেখুন এইভাবে ভ্যারাইটিস রং হবে, এইভাবে এটা হচ্ছে ম্যাফিলের মধ্যে, এইভাবে আপনার ভ্যারাইটিস, এই দেখুন এইভাবে আপনার ভ্যারাইটিস রং হচ্ছে, এইভাবে ভ্যারাইটিস রং গুলো পাবেন। এইগুলো আপনি পাচ্ছেন 250 টাকার মধ্যে, ম্যাফিলের মধ্যে পাচ্ছেন 250 টাকার মধ্যে। এই দেখুন এইভাবে অনেক কালার আছে, অনেক রঙের মধ্যে আপনি পাবেন। প্রত্যেকটা 15 করে বান্ডিল হবে। যদি আপনি বান্ডিলও সংগ্রহ করতে হয় তাহলে আপনি 250 টাকার মধ্যেই পাবেন। মালার মধ্যে বিভিন্ন রকমের আছে, এই দেখুন এগুলো মালার মালাই, দেখুন এইভাবে একদম সফটি শাড়ি, এগুলো 300 টাকার উপরে হবে, 300 টাকার উপরে হবে।
একদম মোলায়েম রয়েছে কিন্তু
একদম একদম মালাই শাড়ি, এটি ইন্ডিয়ান মালাই আছে, এটা আলাস্কা মালাই আছে, তারপরে প্রিমিয়াম মালাই আছে, বিভিন্ন রকম মালাইয়ের মধ্যে শাড়ি। আপনাদের এই জন্য আসতে হবে আদিমাতা মনমোহিনী বস্ত্রালয়, গোবিন্দপুর ট্রাফিক গার্ড নেমে গিয়ে আপনি বলবেন দিলীপ পালের দোকান, ওইখানে বসেই আমাদের আপনি পোস্টার দেখতে পাবেন। ওইভাবে আপনি একবার আসুন, কাইন্ডলি বলবো আসুন। এইটা আছে সোনার মধ্যে, এই দেখুন সোনার মধ্যে শাড়িগুলো দেখেন, মালাই, সম্পূর্ণ মালাই। এগুলো 300 টাকা থেকে রেট শুরু হবে, 300 টাকা থেকে রেট শুরু হবে, অনলি 300 টাকা থেকে রেট শুরু হবে। এইভাবে প্রচুর শাড়ির আইটেম আছে। একবার আপনাদের যদি দেখাতে মহারানী, আপনারা মহারানী খুঁজছেন কোনো দোকানে পাচ্ছেন না, একবার কাইন্ডলি বলবো মহারানী তাজ, এই দেখুন টাটা তাজ, এগুলো আপনার 300 টাকার অনেক নিচে হবে। কাইন্ডলি আমি দাম বলছি না, কাইন্ডলি একবার আপনারা আসুন, ভিজিট করুন, তাইলে বুঝতে পারবেন আমাদের দোকানে কত রকমের শাড়ি আছে। এই দেখুন মহারানী, সবই মহারানী। এই যে মহারানী শাড়ি, আপনাকে দাম বলবো না, কারণ আপনি আমার ফোনে স্ক্রিনে যে নাম্বার আছে সে নাম্বারে আপনার ফোন করতে হবে, তাহলে আপনি বুঝতে পারবেন যে আমাদের কি। আচ্ছা, এটা আছে রকি অ্যান্ড রানী, এই শাড়িগুলো আপনার,
রানের উপরে রয়েছে কিন্তু
আচ্ছা এইগুলো আপনি পাচ্ছেন সহজ সুলভ মূল্যের মধ্যে 275 টাকার অনেক নিচে হবে। আপনি 275 বিক্রি করবেন, আপনাকে আমি 10% প্রফিট দেখে দেবো।
টাকা নিচে হচ্ছে।
আচ্ছা, তার মধ্যখানে বলে দিই, যারা ছাপা শাড়ি 10,000 টাকার মধ্যে নেবেন, যারা তাদের জন্য একটা ছাপা শাড়ি ফ্রি আছে। যারা 50,000 টাকার ছাপা শাড়ি সংগ্রহ করবেন তাদের জন্য মহারানীর রেড রোজ ফ্রি আছে, একটা রেড রোজ ফ্রি আছে। আর যারা MMB বলে আসবেন তাদের জন্য 1 লক্ষ টাকায় 5% ডিসকাউন্ট আছে। তবে আপনার বলতে হবে MMB YouTube অথবা মানে ফেসবুক দেখে আমি এসেছি, তাদের জন্য স্পেশাল ডিসকাউন্ট থাকবে। আমরা বলবো না আপনি 50টা শেয়ার করেন, 50টা মানে লাইক করেন। আপনার যদি মনে ভালো লাগে আপনি আমাদের কমেন্ট করবেন, যদি খারাপ হয় তাহলেও তাও আপনি লিখে জানাবেন। খারাপ কমেন্ট দিলেও আমাদের অসুবিধা নেই। আপনাদের কাছ থেকে শিক্ষা নিতে চাই, সেই শিক্ষা আমাদের যেন আগামীতে পাথেয় হয়ে আমরা জানি সামনে নতুনভাবে সংশোধন হতে পারি। এই দেখেন মহারানী, আপনি মহারানী শাড়ি প্রায় আমাদের কাছে 15 থেকে 20 রকম পাবেন, কিন্তু সব কাপড় দেখানো সম্ভব না, তাই আপনাকে আমরা দেখাতে পাচ্ছি না। এইভাবে আপনি বিভিন্ন কোয়ালিটির শাড়ি আমাদের কাছে পাচ্ছেন।
প্রচুর আইটেম রয়েছে, দেখতে হলে শপে একবার অবশ্যই আসতে হবে।
আচ্ছা এই দেখুন, এইভাবে আপনি শাড়িগুলো পাচ্ছেন। এটা বন্দনার মধ্যে বললাম না, বন্দনা আপনি আমাদের 50 থেকে 55 রকমের বন্দনা পাবেন। এটা বন্দনার, এই দেখুন এক একটা শাড়ি মালাইয়ের মধ্যে, সব মালাই, সব মালাই। এগুলো 300 টাকার নিচে হবে। 300 টাকা আপনি 450 বিক্রি করুন না, 450 বিক্রি করুন, তাতেও আপনার কোনো অসুবিধা নেই। বন্দনার মধ্যে দেখুন, আপনি হয়তো 5টা ঘরে ঘুরছেন, হয়তো আপনি ভাবছেন যে আমি বক্স নিয়ে ঘর সাজাবো, সেই রকম ধরনের বক্সের শাড়ি মানে একটু স্পেশাল হয়, কোয়ালিটিপূর্ণ হয়। আপনি হয়তো সে শাড়ি খুঁজে পাচ্ছেন না, গোবিন্দপুর হয়তো ঘুরছেন, আপনি আদি মাতা মনমোহিনী বস্ত্রালয় গোবিন্দপুর ট্রাফিক ঘাটের সন্নিকটে আসুন, দেখবেন যে আপনি কিরকম পাচ্ছেন, কেমন পাচ্ছেন, কত রকম বক্স চাই আপনাকে শত রকম বক্স দিয়ে এবং শয়ে শয়ে রকম প্রিন্ট দিয়ে আপনি সাজিয়ে দেবো। দেখুন এইগুলো আমি আর খুলছি না, আপনি এইভাবে মহারানী, বন্দনা, মালা, মেনু, সব ধরনের শাড়ি, অনু, সব ধরনের শাড়ি আছে। আচ্ছা একবার আসুন আদিমাতা মনমোহিনী বস্ত্রালয়। দেখুন এই যে আমাদের এইগুলো তো আছে, এগুলো আমি দেখালাম না, আপনাদের জন্য এগুলো আমি সারপ্রাইজ হিসেবে রাখলাম। আমি কি আপনাদের গিফট হবে সেটাও বলে দিলাম। দেখুন এইখানটায় টোটাল এরকম শয়ে শয়ে ছাপা শাড়ি আছে। দেখুন এইখানটায় আমাদের এইভাবে ছাপা শাড়ি, এইখানে পাঞ্জাবি, হ্যান্ডলুম, এই দেখুন ফেন্সি। এখানে খরিদ্দার এত আছে যেটা আমি ঢুকতে পারছি না। এছাড়া আমাদের সায়া, ব্লাউজ, নাইটি এসবের কাউন্টার ভিন্ন আছে, জামদানি কাউন্টার ভিন্ন আছে, বেনারসি কাউন্টার ভিন্ন আছে, এবং আমাদের টোটাল যে লেডিস কাউন্টার গুলো আছে, যেখানে কুর্তি, সালোয়ার, কামিজ থেকে শুরু করে সব পাওয়া যায়, সব আছে।
সবকিছু অ্যাভেলেবেল পাওয়া যায় এখানে।
এই দেখুন এইখানে তাঁতের প্রচুর আছে, বিডি তাঁত থেকে শুরু করে সব ধরনের আছে। তাই আমি প্রত্যেকটা ভিউয়ার্সকে বলবো যে যারা কাস্টমার, যারা মাল নিতে আসতে চান, আদিমাতা মনমোহিনী বস্ত্রালয় গোবিন্দপুর ট্রাফিক ঘাটের অতি সন্নিকটে একবার আসুন, এবার আপনারা ভিজিট করুন। ভিজিট করে যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আপনারা কেনাকাটা করবেন, আর যদি ভালো না লাগে সেখানে তো আপনার অন্য কোনো জায়গায় তো আপনার আছেই। তাই সকল ভিউয়ার্স বন্ধুকে আবার ঈদ এবং চৈত্র মাসের সেল উপলক্ষে সকলকে আসার আমন্ত্রণ জানাচ্ছি এবং সকল ভিউয়ার্স বন্ধুকে আমার আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও রানু জয়গুরু। সবাই ভালো থাকবেন, সবাই সুখে থাকবেন, সবার শ্রীবৃদ্ধি কামনা করছি। সবাইকে নমস্কার।
নমস্কার।